আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ছোট ভাইরা মাঠে ফুটবল খেলতেছে, দেখেন খুবই সুন্দর খেলা, খুবই ভালো লাগতেছে এবং উপভোগ করার মতো। দেখেন এই যে অনেক ছোট বাচ্চারা আসছে, পুরো মাঠ ভর্তি বাচ্চারা। এই দেখেন গোল হয় কিনা, গোল কি বল ধরে ফেলছে, দেখা যাক কি হয়। এখন বল শট দিবে, তাও কিন্তু আমার সাথে পড়ালেখা করছে। তো এখন নাম হচ্ছে সুমন, শট দিল। মাঠটা ছোট থাকার কারণে কিন্তু অনেক খেলতে প্লেয়ার আসে কিন্তু খেলতে পারে না, মাঠটা ছোট একেবারে দেখেন। কারণ এটা আমাদের স্কুল মাঠ ছিল একসময়, খুবই বড় ছিল, কিন্তু এখন মাঠের মধ্যে নতুন ভবন করার কারণে মাঠটা ছোট হয়ে গেছে। দেখেন এইসব খেলাধুলা খুবই মজা লাগে। দেখেন এইদিকে আরো অনেক ছেলেরা বসে আছে, প্রায় মিনিমাম পঞ্চাশ জনের উপরে আছে। দেখেন গোল হয় কিনা, দেখেন মনে হয় না গোল কি বল ধরে ফেলছে, দেখা যাক কি হয়। এই যে অনেক সুন্দর লাগে খেলতে, মানে মাঠে আসলে বিকালবেলা ওদের খেলা দেখলে খুব ভালো লাগে, মন ভরে যায়। যে একাকিত্ব সময় কাটে থেকে ওদের খেলা দেখা খুবই ভালো লাগে। দেখেন আকাশের সুন্দর ভিউ, এই যে শট দেখেন খুবই সুন্দর লাগতেছে, রোদ আসছে, খুবই সুন্দর ভালো ভিউ। এই যে দেখা যাক গোল হয় কিনা, আহ গোল হয় নাই, উপর দিয়ে চলে গেছে। তো দেখেন আবার শট দিবে, এখন খেলা হবে, দেখা যাক। এরকম আপনাদের এলাকায় খেলা হয় কিনা অবশ্যই বলবেন, খুবই সুন্দর লাগে এরকম খেলার উপভোগ। দেখেন ছোট বাচ্চারা এই যে শট দিবে, এখন দেখা যাক, খুবই সুন্দর, দেখা যাক কে কে শট দেয়, গোল হয় কিনা। আজকে খেলতেছে হচ্ছে গজারিয়া পশ্চিমপাড়া বা পূর্বপাড়া। একটা বড় মাঠ থাকলে খুবই ভালো হইতো। আমাদের অত্র এলাকায় কুরুলপাড়া এবং গজারিয়াতে কোনো মাঠ নাই, মাঠ না থাকার কারণে খেলাধুলা হয় না। বাবুরে চলে আছে কফুলউদ্দিন মাঠ, সেটা আপনাদেরকে দেখাইছিলাম, সেটা সরকারি মাঠ, অনেক বড়, কিন্তু এক সাইডে পড়ে যাওয়ার কারণে জঙ্গলের ভিতরে তাই কেউ যায় না। তো দেখেন শট দিতেছে, এখন একটা গোল হয় নাই, সবই শূন্য শূন্য, দেখা যাক কি হয়। তারপরে ওই যে খেলতেছে, গোল হয়ে যায় কিনা দেখেন, মনে হয় গোল হয়ে যাবে, কিন্তু হয় নাই, গোল কি দৌড়ে ফেলছে। দেখেন খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে এবং ছোট বাচ্চাদের খেলা খুবই উপভোগ করি। একসময় আমরাও খেলতাম, কিন্তু এখন মাঠ না থাকার কারণে খেলি না আমরা। তো ক্রিকেট খেলতে যাই শীতের সিজন, অন্যদিকে এই যে বল এই জায়গায় এসে পড়ছে। এ বল্টু থুরু হয়েছে, দেখা যাক থুরু করুক, দেখা যাক গোল হয় কিনা, মনে হয় গোল হয়ে যাবে।